আচ্ছা, একটা কাজের জন্য একটা মানুষকে তোমরা কতবার বললে সে যদি কাজটা না করে দেয় তোমরা বিরক্ত হবে? আর আমার ক্ষেত্রে দেখো, এক বছর থেকে বলে বলেও আমি কাজটা করাতে পারিনি, তখন কিন্তু নিজের কাঁধেই আমি কাজটা তুলে নিলাম। এই যে এই হারমোনিয়ামটা দেখছো, এটা আমার, আমি এই হারমোনিয়ামে গান শিখেছিলাম। এই হারমোনিয়ামটা আমাকে আমার ছোটো মামা গিফট করেছিল। আজ আমি এক বছর থেকে মনাইয়ের বাবাকে বলছি যে তুমি এই হারমোনিয়ামটা আমাকে নিয়ে এসে দাও ওই বাড়ি থেকে, আমি আমার মেয়েটাকে একটু গান শেখাবো। কিন্তু এই এক বছর থেকে কিন্তু মনাইয়ের বাবাকে দিয়ে আমি এই কাজটা করাতে পারিনি। তো এইবার আমি ভাবলাম যে ওকে আর আমি বলবো না, এবার আমি কিন্তু কাজটা করে ফেলবো। এবার যখন গ্রীষ্মের ছুটির সময় ওই বাড়িতে গিয়ে আমি ছিলাম, তখন এই হারমোনিয়ামটা আমি বের করলাম। বহু বছর পর, আজ 7 বছর পরে আমি হারমোনিয়ামটা বের করলাম। বিয়ের পরে আমি কিন্তু আর এই হারমোনিয়ামটা বের করিনি, হারমোনিয়ামটা ছুঁয়েও দেখা হয়নি। তো যাই হোক, মেয়েরা যখন ঘুমোচ্ছিল ওখানে মেয়েদেরকে মায়ের দায়িত্বে রেখে টুক করে এসে হারমোনিয়ামটা এই বাড়িতে রেখে দিয়ে গেলাম। চেষ্টা করলেই কিন্তু যে কোনো কাজ করা যায়, কারো ভরসায় না বসে থাকলে। কারো ভরসায় না বসে যদি আরও আগে কাজটা করতাম তাহলে কিন্তু আরেকটু আগে থেকে মেয়েকে গানটা শেখাতে পারতাম। যাই হোক, দেরি হলেও কিন্তু খুব বেশি দেরি হয়নি। এখন থেকে আমি ওকে রোজ গানের প্র্যাকটিস করাবো। একটু প্র্যাকটিস হয়ে গেলে তারপরে একটা ভালো টিচার দিব, যাতে ও আরও ভালো করে শিখতে পারে। কি ঠিক বললাম তো?